এতদিন যে পাগল ফরহাদটাকে চিনতে, সেইটা ছিল একটা নাটক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি আপনাদেরই দোয়ায়। তো হাজির হয়ে গেলাম প্রতিশোধের সংসার এই নাটকটির চতুর্থতম পর্বটি কবে আসতে চলেছে, অর্থাৎ ফোর নম্বর এপিসোড কবে আসবে এবং চার নম্বর এপিসোডে কি ঘটতে চলেছে সম্পূর্ণ জানতে পারবেন আজকের আমার এই ভিডিওতে। সো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। প্রতিশোধের সংসার এই নাটকটির চতুর্থতম পর্বটি আসতে চলেছে মে মাসের উনত্রিশ তারিখ, অর্থাৎ আগামী বুধবার বেলা দুপুর তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলটিতে। আর এই নাটকটিতে যা ঘটতে চলেছে চতুর্থ নাম্বার এপিসোডে আমরা এটাই দেখতে পারবো। মিম ঠকিয়েছে সম্পূর্ণ ফরহাদকে যে তিনি মা হতে চলেছেন, আর এ কারণেই ফরহাদ তার বাবা মাকে ত্যাগ করে সম্পূর্ণ তার স্ত্রীকে নিয়ে একা থাকার সিদ্ধান্ত নিয়েছিল। পক্ষান্তরে এটা ছিল সম্পূর্ণ মিমের এবং তাদের বাবা মার এই প্রেগনেন্ট হওয়ার নাটকটি, বাচ্চা হয়েছে এই নাটকটি সম্পূর্ণ ছিল তার মিমের বাবা মায়ের সাজানো একটি নাটক, এছাড়া অন্য কিছুই নয়, শুধুমাত্র ফরহাদ এবং ফরহাদের বাবা মার উপরে প্রতিশোধ নেওয়ার একটি প্ল্যানিং মাত্র। অপরদিকে আমরা তৃতীয় নম্বর পর্বে আমরা দেখতে পেয়েছি ফরহাদও সেম মিম এবং মিমের বাবা মাকে ঠকানোর জন্য তিনি পাগল বেশে থাকার একটি নাটক করেছেন, যাতে মিমের মন সে জয় করতে পারে, আর সেটা করে দেখিয়েছে। আর চতুর্থ নম্বর পর্বে আমরা এটাই দেখতে পারবো ফরহাদের বাবা মা এবং মিমের বাবা মা তারা তাদের ভুল বুঝতে পারবে, তারা তাদের প্রতিশোধ জিনিসটাকে নিজেদের কাছ থেকে সরিয়ে ফেলবে, যার কারণ তাদের ছেলে মেয়েদের সুখের সংসারটা ধীরে ধীরে নষ্ট হচ্ছে তাদের প্রতিশোধের কারণে। আর এটাই আমরা দেখতে পাবো চতুর্থতম পর্বতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এই নাটকের চতুর্থতম পর্বটি প্রচারিত হচ্ছে আগামী বুধবার বেলা দুপুর তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলটিতে।